এই মাজার কবরে আল্লাহ এই মেরাজের চাঁদ, আল্লাহ গো কন্যা আল্লাহ, দিলটা নরম করে কন্যা আল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ,
এই মেরাজের চাঁদ হয়তো সবাই মসজিদে দোয়া করবো, একলা একলা দোয়া করবো, আমি একটু কইয়া দিয়ে যাই আল্লাহ এই মেরাজের চাঁদ আমার আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাও, আম্মার কবরটারে জান্নাতের বাগান বানাও, দাদা দাদি নানা নানির কবরটারে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন আমিন আমিন
আল্লাহ আমরা একদিন চলে যাব, নবীর দিদারের মাধ্যমে আমরা মরণ দাও।
আমিন।
এই যুবক ভাইর, আমার মেরাজের চাঁদ একটা সাক্ষী রাখতে চাই, থাকবেন নি আপনারা?
জি
সাক্ষী হইল এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান কি চান না? যদি চান একটা প্রেমিক, এই পুরা প্যান্ডেলটা করতে তোদের কত লাগছে পোলাপান, কয় হিসাব দে, এক 20,000। একটা লোক বলবেন হুজুর আমি এই প্যান্ডেল বাবদ 20,000 টাকা দিয়ে দিব, একটা প্রেমিক চাই মা বাপের জন্য। আজকে মেরাজের রাত কেমনে যে ডেটটা আজকে আর মিল গেছে, আল্লাহ পাকের মহিমা। আমিও তো বাড়িতে থাকতাম, আজকে এদের প্রোগ্রামে আজকে আসছি। একটা লোক বলেন হুজুর আমি এই প্যান্ডেলের জন্য আমি 20,000 টাকা দিয়ে দিলাম আগামী বছরের জন্য। এমন একটা প্রেমিক কে আছেন? এই এই বাবা, এই বাবা, এই উঠেন না, দোয়া করে যাবেন মা বাপের জন্য। এত লোক পাইবেন কো? কোন মসজিদে এত রাত্রে এত লোক পাইতেন না, সব ঘরে ঘুমায়। আজকে আমরা সব কাইন্দা দোয়া করে যাবো, জিকির আজকার করে যাবো পাগলের মতন। মারহাবা জোরে কন্যা কি লেগে। আমার পোলাপান প্রথমেই কইছে হুজুর কালেকশনটা করার জন্য, আমি বলছি না, একটা জায়গাত নিয়ে আমি আলোচনা করব, অন্তত পক্ষে মার প্রেমিকটা বানাইতাম পারলে, ফার্স্ট ওয়াক্ত নামাজিটা বানাইতে পারলে আজকে মেরাজের ওয়াজ ধন্য। কথা কোন ঠিক না বেটি? আর কিছু দরকার আছে? আজকে ওয়াজ বাজান দুইটা বিষয়ের উপরে করছি, একটা হইলো ইবাদত, একটা হইলো খেদমত। নবীর মার খেদমত আর আল্লাহ পাকের ইবাদত করতে হবে। তাইলে দুইজন বাক করে দিই, একজন দেন হুজুর আমি এই প্যান্ডেল বাবদ আগামী বছর দিব 10,000 টাকা। একটা লোক দেন বিদেশ থেকে আইছেন,
আপনি আগামী বছর আসবেন নি?
আমার হেরা দাওয়াত করছে না তো আগামী বছর লাগে,
না, আগামী যদি আসেন তাহলে আমি প্যানেল 20,000 টাকা দেবো।
এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, এমন লাগবো আল্লাহ বাঁচাইলে,
এই শোনেন কামাল ভাই, শোনেন, এই কামাল ভাই শোনেন, আপনি ফেস লাগান না মিয়া।
আল্লাহ বাঁচাইলে
আমাদের চেয়ারম্যানের কতই থাকবে, সবাই রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আগামী বছর হুজুর আসতে হবে।
আরে দাওয়াত কর, শুনি ডাকো
দাওয়াত করলাম তো, আমি দাওয়াত করলাম তো, আমি তো দাওয়াত করলাম
আমরা দাওয়াত করছি।
আর দাওয়াত করছে কামাল ভাই,
হুজুর।
মাশাআল্লাহ।
শোনেন আমি ডাইরেক্ট, তোমরা একটু যোগাযোগ করে ভাই, যেহেতু কইছে ভাইয়ের সম্মান আছে অবশ্যই নিশ্চয়।
সিলেক্টেড করে দিলাম।
হ্যাঁ সিলেক্টেড নাই আজকে নাই, আমরা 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 পরামর্শ করে করবো আর কি, হয়তো যদি এই টাইমে না পারি হয়তো আগে পরে মিলাই করবো আর কি। হ্যাঁ তো এলে কামাল ভাইয়েরটা লিখি।
সুবহানাল্লাহ।
শুনেন কামাল ভাই এমন মানুষ, আমি না আইলেও টেয়া দিব, না আইলেও দিব।
হ্যাঁ, ও মাই গড,
আর আমি এমন মানুষ, ভাই কইছে বাইরেকে ফালাইতে পারবো, কারণ আপনারা বুঝ জানেন কি তৈব ব্যাপারটা, কি তৈব হিসাব মিলাইলেন।
আমি আইতাম না।
কামাল ভাই 20,000 টাকা।
কম তো হইছে, আমার তো দোষ, দোষ কি ওনার আছে? আমি চাইছি 20, তা আমি কি এক মুখে দুই কথা কইতারো? আমি মুরব্বী কি দুই কথা কোন যাব? এরা বিচার করে অভ্যাস নাই তো, ধ্যান দরবার করে অভ্যাস থাকলে নাই তো।
এটা মানে না।
হ্যাঁ,
আরে কেমন হয় সারি দেন লাগে তো
আবার আমাদের তো কেউ নাই, কিতা করবো? নাই, আও নাই জন, এটা তো ঠেললা পরে আমাদের আয়ে
এবারটা কইতেছে যে 20 লাখ দিলে কম তোলা।
20 লাখ না 20 কোটি দিলে কমতো না। যে খেলা দেখতেছি এই খেলা কেউ জানে না, মারহাবা জোরে গন।
হ্যাঁ, মারহাবা।
আর এমন জাগাত খেলা হেরাম শরীফের সাথে আই সরব না, এটা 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 আল্লাহর রহমত লাগে, কথা কোন ঠিক না বেটি?
হেরাম শরীফের সীমানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইটা বিলিয়ন মিলিয়নের মালিক হইলো সম্ভব না, এটা দয়া লাগে, কথা কোন ঠিক না বেটি? এই আমি যে ওয়াজ করি, আমার সাথে সুরকার কি অভাব আছে, চেয়ারের মানুষ অভাব আছে? আল্লাহর মধ্যে বাংলাদেশে একটা খেলা খেলতাছি না, ইটা অন্য শক্তিতে খেলতে হয়, এটার পিছনে মার দোয়া লাগে, সঠিক কিনা কোন?
বিদেশে চলবো সত্য।
হ্যাঁ, এখন একজন দিবেন হুজুর আমি মাইকটা কথা লাগছে রে, তোরা কথা কো, তোরা ওয়াজ কর দেখ আমি
মাগো মা, থাক।
না না জানা যে আমার আগের একটা সেট আছে।
হ্যাঁ, দুষ্ট এটি।
কত বাবা দাঁড়াই থাক, কথা কইস না বাবা, তোর একটা প্রশ্ন আছে না, এটা পরে কুমার এক মাইক লাগে 10,000, 10,000 কেমনি আরো বেশি লাগতো না?
15,000 লেন
হ্যাঁ, এবার ফোনটা দিবানি,
সামনে বছর
ফোনটা লেহান তো কো, মাইক টলে তো দিতা না তো, এটা আমি বুঝা লাইছি তোমার জারি পর ওই
হ্যাঁ,
এই মাইক ওলা করে ফোনটা দিতে চলবো তো?
ভাই তোল
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক না বলো?
আল্লাহ মাইকতে মাইকতেছে গা।
এই যাদের হার্টের সমস্যা বুয়ো ধরে রেখেন
এই শুনেন, তাই হুজুর তো আসলে আমরা তো এলাকার মানুষ না, বন বেড়ে বললাম না, এটা তো একটা আর একটা জগৎ, কথা কোন ঠিক না বেটি? এদিন কাতার গেছি, কাতার যাওয়ার পরে একবার হুজুর আমার অনেক টাকা একজনের কাছে পাইতাম, বহুত বছর ধরে ঘুরছি টিয়া পাই না। পরে চিন্তা করলাম যে আমার বাড়ি হইলো চিটাগাং, এইটা হইলো কাতার, টিয়া টোয়া পাই না। লাস্টে ব্রাহ্মণবাড়িয়ার 12 জন লইছি, লইয়া টিয়াটা উদ্ধার করছি।
হ্যাঁ, লাগে।
কামে লাগে রে ব্রাহ্মণবাড়িয়ার বেড়া। আরো কিছু তথ্য আছে পরে কম। আমি ইদানিং ব্রাহ্মণবাড়িয়া এলে ধরছি, এটা বনবাড়িয়ার ফলাফল, মেজাজ গরম দিল নরম।
মাগো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কি কর না এখন? একটা লোক দেন হুজুর আমি পাক পান্ডাতের মহব্বতে দিব 5000 টাকা। একটা লোক দেন, বিসমিল্লাহ। ওই যে একজন পাইছে, ও হ্যাঁ ওহন গেছে কুড়ি,
কুড়ি দিছে
ওই দিব হাজি সাহেব, দিব হাজি সাহেব, হাজি সাহেব, হাজি সাহেব,
এখন গেছে কুড়ি দিত। কি এইটা কি এইটা এইটা? আরে তিনজন গেল আর কি। ওই আমনের চেহারা দিয়ে দেখতেছে টেহার বাপ ও কাইম মাস্টার স্যার,
কায়েম বাদশা হাজি সাহেব দুইবার করতে হজ,
হাজি সাহেব, হাজি সাহেব দুইবার গেছে।
হাজি সাহেব, আমার বাবা ইয়া
দুইবার।
এই আমি দাঁড়ান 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 দাঁড়ান।
একটু দাঁড়ান।
কাল ভাই হেরা দিয়ে মানে না 5000 টাকা।
কায়েম বাদশা
পুরা মাইটে লইলাম।
না না
ইয়া শুনেন, আপনি কত কইছেন? আল্লাহ আমি তো বহুত দিয়েছে, দুইবার মক্কা গিয়েছেন না তিনবার গেছেন?
দুইবার, এই বছর দুইবার গেছে।
দুইবার গেছেন। 10,000 দাঁড়ান আল্লাহর হস্তে।
এই 10,000 ওই
টিয়ার বাপ দিরে ও মা গো মা,
আরে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কায়েম বাদশা 10,000।
নাম কি, নাম কি, নাম কি?
হাজি কায়েম সাহেব,
আপনারা একজন লেখতারেন না, টাইম দিতে
না শেষ,
আমরা আমাদের কি তখন না হুজুর
জসিম দা 15,000।
হুজুর দিয়ে দেন,
আমাদের দিলেন
এই শেষ না হইছে শেষ।
টাইম দিতে থাকা,
আমি এটা বরকত লেগে গেছি।
আর তুলতেন না।
জসিম দা 15,000 ওই পিছন আছে, মাইকের দাম না।
কেডা
হাজি জসিম সাহেব পিছনে ওই, আর ওই বসে রয়েছে,
হাজি জসিম গেছে গেত?
উদুরা উদুরা
ফেডল ফেডল
ও মা,
এবারে
ভালোবাসার মানুষ আমি পান খাইতে দেখেছি।
হ্যাঁ,
কত সুন্দর, কি সুন্দর চেহারা, মাশাআল্লাহ।
তারাই মাহফিলটা করতেছে, ওনারাই করতেছে।
মাহফিলে মূল উদ্যোক্তা তো তারাই। এই একটা জিনিস দেখলাম, নাজির পাড়ার মানুষ কম, কিন্তু মাহফিলটা কিন্তু বড় বড় মাহফিল করে, ঠিক না?
বিশাল বড় করে।
হ্যাঁ, কটা মানুষ আনা
বাবারে, এটা বিশাল পাহাড় শরীফ মন লাগে। এই জসিম সাহেব
এবার দিছে কত?
এবার কত দিছে?
মাগু
এবার কত দিছে? 16 দিলে কমে কেমনে? এটা তোরা না কিছু কইবে, আমি কিছু কইতারি, তোরা না কইবে, ধরবে না ঠিক দরস না লেগা ধর না যা।
বরাবর
কত কত?
হুজুর
এটা আপনারা কি তো বুঝলাম না, বেচার কি আও আপনারা যা শিখছেন 20 দিত।
এটা 20 টাকা
আও সমাজের টিয়াওয়ালা চিনতে গেলে তো চোখ লাগে। জসিম সাহেব না কত লাগছ?
লেখে লেছি 20,000, 20,000 আগে লিখে লেছি।
উনি কইছিল 15,000। আসলে ফুলাফান যেভাবে আমার ধরছে, আমার মনে 15,000 এরা মানতো না। আচ্ছা এই
বিয়ার গেট পেয়েছে নাকি?
লিখতে দাও
মারহাবা জোরে কন, নারে তাকবীর। শুনেন, 20 লইলাম, নইলে এবার 16 দিছে না, এটা 15 হইছে তো, এই জায়গায় এটা বাড়াইছি, ওকে এমন বাড়ান বাড়াইছি, জাগাত নিয়ে তুলে দিছি, ওকে মারহাবা জোরে গন।
অক্ষর বরাবর। মারহাবা,
কোন বা আস্তে। আচ্ছা সোয়ালির কোন যে আমি ফাগলামি করে গেছি, আমি যে ঘাটে ওয়াজ গুলা কইরে গেছি, যে স্টেশন গুলো দিয়ে গেছি মেরাজের, আপনার জন্য কি এটা ভালো হইছে না?
আমিন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর উপর আর কোন ওয়াজ আছে? আমি জাগাত ধরে কিন্তু ওয়াজ করে গেছি। অন ফুল মানে কালেকশন না করলে তো নাম লিখে কইবো যে হুজুর কালেকশনটা করছি না, পরে আমার উপরে একটা তুফান দিব। তাইলে ইয়া মেম্বার কো, ইয়া মেম্বার বক্তব্য না দিয়ে আমার মাইক দিলাইছিন,
দিলেই তো রানিং মেম্বার
কিছু কিছু কয়েলাই ফাঁক পান্ডাতন কয়েলাই হাবিবুর রহমান মেম্বারে।
হাবিবুর রহমান।
শোনো, এই এই আস্তে, মেম্বারের দান কোন সময় তোমরা জানতে চাইবে না, গোপনে নিবা, গোপনে দিব। এই মেম্বাররা সমাজে 20টা মাহফিল লিব, একটা 5000 দিয়ে আরেকটা 2000 দিলে কব হেরারই ভালোবাসি ভালোবাসে বেশি, আমরা বাসে না। এই জন্য হেরার দান আছে না, চেয়ারম্যানরা দান আর এ কেমন ভাই দান আমি কইলাম নইলে, এটা হলো মিরাক্কেলে ফিরেছি কইলেছি, এটা কইলাম নইলে, এটা কোনো বেজাল আছে কিন্তু, মারাত্মক বেজাল কিন্তু, কথা কোন ঠিক না বেটি?
বহু দাওয়াত পরে এরা
হ্যাঁ হাবিব সাহেব, হাবিব মেম্বার দিব 5000 টাকা, মারহাবা জোরে গন। এটা আমি মুগ্ধা কইলেছি, লেখালো মারহাবা জোরে গন।
ওনার আব্বা আম্মা নাই,
ওনার আব্বা আম্মা দুনিয়াতে নেই, আল্লাহ আপনি মেহেরবানি করে জান্নাতবাসী করেন, আমিন কন, আমিন কন।
ভালো মানুষ আছিল।
বাজান এখন ইয়া আরেকজন দেন পাক পান্ডাদের মহব্বতে 5000 টাকা।
আমাদের সভাপতি ওইনকা আছে,
ইয়া সভাপতি সাহেব কোথায়?
ওয়ার্ডের সভাপতি।
আরে এটা পরে আগে
5000 মমিন মিয়া
মমিন সাহেব ওয়ার্ডের সভাপতি কি নাজিফের আব্দুল মমিন সাহেব কত?
না না না, না পারে মমিন।
5।
আর এখন 5000 দিছে কেডা?
আরে মমিন আপনি এদিকে আসেন না, দেখেন না কেন?
আর 5000 দিছে কেডা?
মমিন ভাই, মমিন ভাই
কোথায়? ওই যে আব্দুল মমিন ভাই,
পাগল পাগল, আমরা পাগল, এটা আমরা লাগে পাগল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5000 টাকা বলে মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন।
আর আওয়ামী লীগের সভাপতি 6 নং ওয়ার্ডের ডাক্তার
আর জানে কেডা? 6 নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন সাহেব নেই, হাজী হুমায়ুন সাহেব নেই।
উদুরা উদুরা আর উদুরা
ও কাসুরি
মাগো মাগো
আরে কই আলাই সব করে যাওয়ার লাগে, এটা কিন্তু ঠিক আছে। আচ্ছা না আপাতত 5000 লিখ গেল, মারহাবা জোরে কন।
5000।
আর আপনি ওই আমাদের হেডটিক আইনমন্ত্রী মহোদয়, হেডটিক মন্ত্রী মহোদয়কে বলবেন, আমিও বলবো, আমাদের এই যে এই রাস্তাটা আছে না, এটা হয়েছে, এটা হয়েছে, যাক হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, উন্নয়নের উপকার, মারহাবা জোরে কন।
হয়ে গেছে।
আর উনি ভালো মানুষ, আমিও কিন্তু কাতার তাই ওনার ব্যাপারে ভোট চাইছি, দেশ হয়ে চাইছি। আমি তো চাইছিলাম যে হেডটিক করতো, হেডটিক করছে। আর আমরা এমপি মহোদয় মুক্তাদির স্যার, তিনিও ইনশাল্লাহ মন্ত্রী হয়েছেন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী। এবং আরেকটা মন্ত্রিত্বের আশা ছিল, এটা হলো হবিগঞ্জের 3 বা 4 বারে নির্বাচিত অ্যাডভোকেট আবু জাহির ভাই, এটা আশা করি পরে হবে ইনশাল্লাহ, লাইন চলতেছে। যাই হোক, আর সামনে কোন জানে কিন্তু ইয়া শুনেন, একটা লোক কোন হুজুর আমি এই 5000 কয়জন হইছে? তিনজন।
তিনজন।
আমি 5000 লাগবে 5 জন, ওই যে একজন পাইছি মাস।
না এটা করে দিছে।
ওহন তুই কুড়ি দিতে চাস না, তোরা বেশি মানে এ লেগে যে বাড়ি গেল যে গাড়ার গাছ খানা টিয়া আমার ইয়ান হইলে কেউ আমার মানে ডরা হই না, আর অন্য অনেক গেলে কেমন করে বাপ নাই।
এক
হে অহন গেছে কুড়ি দিত, ওহন নি কুড়ি দেওয়ার সময়, অন টেহা দেওয়ার সময় এবার
ওটা দেওয়ার সময় এ হাত না
বেটা ওহন গেছে বাপরে বাপ ভাঙ্গে দিতেছে বাড়ি ঘর যা আছে, মারহাবা জোরে কন।
নাজির পাড়ার সবাই ডাক দেন। আর মহিলা ব্যান্ডের লোক দেওয়া আছে,
এই নাজির এটা
এক।
মহিলা ব্যান্ডের লোক দেওয়া আছে। আর নাজির।
আজকে জিকির হইব ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ।